আসসালামু আলাইকুম, চলে আসছি কক্সবাজার ঘুরতে। আর রাত্রে আমরা কক্সবাজারে বাসে উঠে তারপরে সকালবেলা গিয়ে নেমেছি। আর বুফে যখন খাবার খেতে যাব তখন বুফে কিন্তু খাবার খেতে হয় সকাল আটটা থেকে দশটা পর্যন্ত। আর ঘুম থেকে উঠে খেতে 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 সময় হয়ে গেছে প্রায় নয়টা সাড়ে নয়টা। এখন আধ ঘন্টা সময়ের মধ্যে যতটুকু পারা যায় ততটুকু খেয়ে নিয়েছি। আমি আর প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আমি ফ্রাইড রাইস। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কেন জানেন বুফে খেতে? কারণ বুফের মধ্যে হরেক রকমের খাবার থাকে। আর আমার আমি কিন্তু প্রতিটা খাবার থেকে একটু একটু করে নিই, কারণ এক একটা খাবারের এক এক রকম টেস্ট হয়। এখানে একটুখানি নিয়েছি আমি, এই যে দেখেন এখানে আছে লুডুস, ওদিকে আছে হালুয়া, আর এখানে সিদ্ধ ডিম। সব কিছু আমি একটু একটু করে আমার প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর আমার কাছে সবচেয়ে বললাম না খাবারগুলো কেন বুফে ভালো লাগে, প্রত্যেকটা জিনিসে খাবারের যে টেস্টগুলো আছে আলাদা টেস্ট থাকে। এখন আমি খাবারগুলো নিয়েছি, নিয়ে হালুয়া, এখানে আমি সব খাবার, এখানে আবার এক পিস আমি কেক নিয়েছি। কেকটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে, আমি কিন্তু বাসায় এমনিতেও কেক বানিয়ে খাই। এখন আমি সব খাবার সাজিয়ে প্লেটে তারপর আমি খাবারটা খেয়ে নেব। এখন আমরা কিন্তু নাস্তা করে তারপরে ঘুমাবো। ঘুমানোর পর দুপুরের পরে খাবার খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যার পর চলে যাচ্ছি সুগন্ধা ব্রিজে। এখন দুই পাশে যে দোকানগুলো আছে এই দোকানগুলো আমার কাছে এত ভালো লাগে জিনিসগুলো দেখতে, ইচ্ছে করে প্রত্যেকটা জিনিস একবারে দোকান সহকারে যদি উঠিয়ে নিয়ে আসতে পারতাম তাহলে মনে হয় ভালো লাগতো। এখানে ঘুরে ফিরে কয়েকটা জিনিস কিনেছি। আমার কাছে এই গলার জিনিসগুলো খুবই ভালো লাগে। আবার কাউকে আত্মীয় স্বজন সবাইকে যখন আমরা কিছু না কিছু গিফট দিই ওরা যে খুশি হয়, এই খুশিটাই কিন্তু অনেক ভালো লাগে। আর দুই পাশে এরকম দেখেন শামুকের জিনিসগুলো, শামুকের এগুলোর এই শামুকের জিনিসের মধ্যে কিন্তু উপরে নাম লেখাতে পারেন। আবার এই পাশে যেই জারগুলো দেখতে আমার কাছে এত ভালো লাগে, সামনে হাঁটতে হাঁটতে দেখি কত সুন্দর সুন্দর জুতা, আচার আর এখানে চকলেট আছে।
ঝিনুকের
তারপরে দেখি মামা বিক্রি করতেছে এই ফলের নাম নাকি আনারকলি। জিজ্ঞেস করলাম মামা এই ফলটা কি, বলে কি আনারকলি। তখন ওদিকে গেলে কিন্তু কক্সবাজারে শুধু আমি এই ফলটা দেখছি। পরে কক্সবাজারে ওখানে যেই এই ফলটা খেয়েছি, খেতে খুব ভালো লাগছে কিন্তু খুবই টক। তারপরে এদিক দিয়ে কক্সবাজার যাব আর কাঁকড়া খাবো না এটা কি হয়, কাঁকড়া ফ্রাই দিলাম অর্ডার। সবাই মিলে এই ব্রিজের পাশে বসে কাঁকড়া ফ্রাই খেলাম, আর কিন্তু মাছও কিন্তু ফ্রাই খাবো। সাগরের পাশে যেয়ে বসে যখন আমরা এ ফ্রাইগুলো খাই আর সমুদ্রের ভিউ দেখি তখন কত ভালো লাগে। সবাই কিন্তু যারা কখনো কাঁকড়া খায় না তারাও কিন্তু এই ফ্রাইটা দেখলে খেতে ইচ্ছে করবে। এখনও আমার কিন্তু এই কাঁকড়া ফ্রাইটা দেখে জিভে জল চলে আসছে। আর কয়েকটা এখানে আমি আমরা বড় বড় মাছ ফ্রাই করে নিয়েছি। সবাই কিন্তু একসাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সব যে কোনো খাবার নেওয়ার পরে কিন্তু সবাই যখন খায়, খাওয়া দাওয়ার পরে কিন্তু খাওয়াটাও শেষ হয়ে যায়। আর যদি একা একা খেতে যায়, ওই খাবারটা খেতেও ভালো লাগে না, আবার খাবারটাও কিন্তু বেশি হয়ে যায়। এজন্য সবাই মিলে খেয়েছি তো খুব ভালো লেগেছে। এখন আমরা কিন্তু এখনও বসে আছি, রাত প্রায় বারোটা পর্যন্ত বসেছিলাম এরকম সমুদ্রের পাশে। সমুদ্রের পাশে সবাই কিন্তু বসে দেখেন খাওয়া দাওয়া করছে। সমুদ্রের পাশে বসে খাওয়া দাওয়াটাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবচাইতে আমার কাছে বেশি ভালো লাগে মাছ ফ্রাই আর কাঁকড়া ফ্রাই। এখন মাছ আর ফ্রাই, কাঁকড়া ফ্রাই খেয়ে খেয়ে আরও সামনে চলে গেছি। ওখানে গিয়ে একটা টেবিল নিয়েছি। টেবিলে ভাড়া হচ্ছে এক ঘন্টা ষাট টাকা। আমরা সবাই মিলে একটা একটা করে টেবিল নিয়ে সমুদ্রের এই ভিউটা দেখছি। এ আমার কাছে যখন সমুদ্রে এই পানির ঢেউটা আসে, যখন ঘুম করে শব্দ হয়, মনে হয় আমার ভিতরে একদম ভয় লাগে। আমার কাছে এই জিনিসটাই খারাপ লাগে। দিনের বেলা যখন ঢেউটা আসে, ওরে বাপরে বাপ, আমি যে কি ভয় পাই। আমি কিন্তু সমুদ্রের পানির মধ্যে বেশি নামি নাই, এই একটু পানির মধ্যে সামনে গিয়েছি, বেশি দূরে যায় না, আমার কাছে ভয় লাগে। রাত্রে যখন শব্দটা হয়, এই শব্দটা আরও বেশি আমার বেশি ভয় লাগে। আমার ভাইয়ের ছেলে বলছে এটা নাকি দেব দেবীর এরকম শব্দ, বলে ঘুম করে যখন শব্দ হয় ও অনেক ভয় পেয়েছে। আমরা সবাই মিলে যখন এমন টেবিলে বসে বসে বাদাম খেয়েছি, খেতে খুব ভালো লাগছে। আপনারা কিন্তু মাঝে মাঝে শুধু রান্না বান্না নিয়ে বাসায় পড়ে থাকবেন না, মাঝে মাঝে কিন্তু বাহিরে একটু ঘুরতে যাবেন, তাহলে কিন্তু মনটাও ভালো লাগবে। সমুদ্রের এই সবাই কিন্তু সমুদ্রের এই ঢেউটা দেখা।